সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে বি কাপেল কোন শহরের নাম? প্রশ্ন উত্তরটি হচ্ছে নিউ ইয়র্ক। ঠিক আছে, তো আমরা পরবর্তী প্রশ্ন দেখব, আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে ওয়াশিংটন ডিসি। ঠিক আছে, আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। পরবর্তী প্রশ্ন দেখব, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? প্রশ্ন উত্তরটি হচ্ছে হালদা নদী। এখন আমরা পরবর্তী প্রশ্ন দেখব, নাগরিকের প্রধান কর্তব্য কি? নাগরিকের প্রধান কর্তব্য কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। প্রশ্ন উত্তরটি হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? প্রশ্ন উত্তরটি হচ্ছে অ্যালুমিনিয়াম। প্রশ্ন উত্তরটি হচ্ছে অ্যালুমিনিয়াম। পরবর্তী প্রশ্ন দেখব, গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে S two S O four. S two S O four হচ্ছে সালফিউরিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন দেখব, বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয়? বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে এপিকালচার। ঠিক আছে, এই ধরনের লেটেস্ট তথ্য পাওয়ার জন্য এবং সাম্প্রতিক বাছাই করা সাধারণ জ্ঞান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবে। এস এম এস এর জনক কে? প্রশ্ন উত্তরটি হচ্ছে ম্যাটি ম্যাককোনেন। ঠিক আছে, তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিও এতক্ষণ ধরে।